চারজন ব্যক্তি এমন আছে, তারা সারা রাত তাহাজ্জুদের নামাজ আদায় করলেও কোনোদিন জান্নাতের মধ্যে যাইতে পারবে না।
চারজন ব্যক্তি এমন আছে তারা সারা রাত তাহাজ্জুদ আদায় করলেও জান্নাতের মধ্যে যাইতে পারবে, যত নেক আমল করে কোনোদিন জান্নাতের মধ্যে যাইতে পারবে না।
যত নেক আমল করে কোনোদিন জান্নাতের মধ্যে যাইতে পারবে না। এদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুদ্দাসসিরের মধ্যে বলে দিয়েছেন।
এদের ব্যাপারে আল্লাহ আলামিন সূরা মুদ্দাসসিরের মধ্যে বলে দিয়েছেন।
সূরা মুদ্দাসসিরের 41, 42, 43, 44 নম্বর আয়াতগুলো যদি আপনি দেখেন তাহলে এদের পরিচয় পেয়ে যাবেন।
সূরা মুদ্দাসসিরের 41, 42, 43, 44, 44 নম্বর আয়াতগুলো যদি আপনি দেখেন তাহলে এদের পরিচয় পেয়ে যাবেন।
এরা কোন সমস্ত মানুষ, যেই সমস্ত নারী পুরুষেরা এই কাজগুলো করবে তারা কোনোদিন জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত পাবে না।
এরা কোন সমস্ত মানুষ, এই সমস্ত পুরুষেরা এই কাজগুলো করবে জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত পাবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকর।
বলেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন মা সালাকাকুম ফি সাকার।
জান্নাতীরা যখন জান্নাতে যাবে পরস্পর আলোচনা করবে আনিল মুজরিমিন, জাহান্নামীদের সম্পর্কে।
জান্নাতীরা যখন জান্নাতে যাবে পরস্পর আলোচনা করবে আনিল মুজরিমিন সম্পর্কে।
জান্নাতীরা যখন জান্নাতে যাবে, জান্নাতীরা বলবে, আল্লাহ আপনি ওয়াদা দিয়েছেন।
জান্নাতীরা জান্নাতে যাবে, বলবে আল্লাহ আপনি ওয়াদা দিয়েছেন।
যখন জান্নাতীরা জান্নাতে যাবে এদের সব চাওয়া পূর্ণ করবেন।
জান্নাতীরা জান্নাতে যাবে করবেন।
আল্লাহ বলবে, হা হা, অবশ্যই বলেছি সব চাহিদা পূর্ণ করব, কি চাওয়ার বাকি আছে বলো?
হা হা, সব চাহিদা পূর্ণ করব।
ওগো মালিক, একটু জাহান্নামে যাইতে চাই। বলে কেন? বলে যাব, আমরা গিয়ে দেখতে চাই আমাদের কোনো স্বজনেরা জাহান্নামে আসেনি, আমরা একটু যাব, একটু জাহান্নাম দেখে আসতে চাই।
চাই বলে যাব, বলে যাব, চাই জাহান্নামে আসেনি, যাব জাহান্নাম দেখে আসতে।
রব্বুল আলামিন বলবেন, যাও যাও, জাহান্নাম দেখবার জন্য যাও।
রব্বুল আলামিন বলবেন, জাহান্নাম দেখবার জন্য যাও।
জান্নাতীরা দল বেঁধে বেঁধে জাহান্নাম দেখবার জন্য যাবে।
দল বেঁধে বেঁধে যাবে, জাহান্নাম দেখতে যাইয়া হাঁটবে আর মাঝে মাঝে দেখা পড়বে, আরে আমাদের আত্মীয়দের দেখা যায়, বন্ধুদেরকে দেখা যায়, আমার সাথে আমার সাথে খেলাধুলা করেছো, বাজার করেছো, একসাথে আনন্দ করেছি, জাহান্নামের মধ্যে কেন এলা?
জাহান্নাম দেখতে যাইয়া হাঁটবে আর মাঝে মাঝে দেখা পড়বে, আরে আমাদের আত্মীয়দেরকে দেখা যায়, বন্ধু বান্ধবদেরকে দেখা যায়। বলবে, কিরে বন্ধু, তুমি না আমার সাথে খেলাধুলা করেছো, বাজার করেছো, একসাথে আনন্দ করেছি, ফুর্তি করেছি, তুমি জাহান্নামের মধ্যে কেন এলা? জাহান্নামীদের একদল বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমি দুনিয়ার মধ্যে নামাজ আদায় করতাম না, সব কাজ ঠিকঠাক, সব ঠিকঠাক, কিন্তু নামাজ নাই।
জাহান্নামীদের একদল বলবে, সব কাজ নাই, হজ করেছে, যাকাত করত, মসজিদ বানায় দিছে, মাদ্রাসা দিছে, নামাজ পড়ে না।
হজ করেছে, যাকাত দিত, দান করত, মসজিদ বানায় দিছে, মাদ্রাসাও বানায় দিছে, কিন্তু নামাজ নিজে পড়ে না। অনেক হাজী সাহেব আছে নামাজ আদায় করে না, বলে হজ করেছি সব গুনাহ তো মাফ হয়ে যাবে।
হাজী সাহেব নামাজ আদায় করে না, বলে হজ সব মাফ হয়ে যাবে।
না না, সাবধান সাবধান, যারা নামাজ আদায় করবে না যত নেক আমল করুক না কেন জান্নাতের মধ্যে কোনোদিন যাইতে পারবে না।
না না, সাবধান, যারা নামাজ আদায় করবে না পারবে না।
কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দা বান্দির নামাজের হিসাব হবে।
কারণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হিসাব হবে।
নামাজের হিসাব ছাড়া কেউ এক কদম নড়তে পারবে না।
করতে পারবে না।
অনেক মানুষ ইবাদত বন্দেগী করবে, বলবে আল্লাহ জান্নাতে দাও, আল্লাহ বলবে যাও।
অনেক মানুষ ইবাদত করবে, বলবে দাও, আল্লাহ বলবে যাও, যাবে, গিয়ে দেখবে তালা মারা।
জান্নাতে যাবে, গিয়ে দেখবে দরজা বন্ধ, তালা মারা। আল্লাহ জান্নাত তালা মারা কেন চাবি তো তোমার কাছে থাকবার কথা, বুঝলাম না।
তোমার কাছে তোমার কাছে থাকবার কথা বুঝলাম না।
বলে নামাজ হইল জান্নাতের চাবি, তুমি নামাজ আদায় করো না, এই জন্য চাবি পাও না, জান্নাতে ঢুকতে পারবা না।
বলে নামাজ হইল জান্নাতের চাবি, নামাজ আদায় করো না, চাবি পাও
এই জন্য তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ আদায় করতাম না।
এই জন্য তারা বলবে নামাজ আদায় করতাম না।
দ্বিতীয় নাম্বার ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, তোমরা জাহান্নামে কেন আসলা?
ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, তোমরা জাহান্নামে কেন আসলা?
তারা বলবে আমরা দুনিয়ার মধ্যে মিসকিনদেরকে খাবার দিতাম না।
তারা বলবে আমরা দুনিয়ার মধ্যে মিসকিনদেরকে
দরজার সামনে গরিবেরা আসলে, মিসকিন আর ফকির আসলে ধমক দিতাম, তাড়াইয়া দিতাম।
দরজার গরিবেরা আসলে, মিসকিন আর ফকির আসলে দিতাম, তাড়ায়া দিতাম।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো ফকির ভিক্ষুক তোমাদের দরজায় আসবে, কিছু না কিছু দিয়া দিবা, না থাকলে মাথার মধ্যে হাত বুলে বলবা, বাবা আজকে আমার কাছে নাই, আরেকদিন আসবো তোমাকে দিয়া দিব।
আল্লাহর হাবিব ওয়াসাল্লাম বলেন, দরজায় কিছু না কিছু মাথার মধ্যে বাবা আজকে আমার কাছে আরেকদিন আসবো এই যে মাথার মধ্যে হাত দিয়া চাইলা, হাতের তালুর মধ্যে লেগেছে, আল্লাহ আমল তোমার আমল সওয়াব দিয়েছে।
এই যে মাথার মধ্যে হাত দিয়া তুমি একটু দোয়া চাইলা, হাতের তালুর মধ্যে যতগুলো পশম লেগেছে আল্লাহ ততটা আমল তোমার আমল নামা তোর সওয়াব দান করে দিয়েছে। এই জন্য ভিক্ষুকদেরকে ধমক দিবেন না, গরিবদেরকে ধমক দিবেন না।
এই জন্য ধমক দিবেন না, গরিবদেরকে ধমক দিবেন না।
ভিক্ষুকেরা যখন আপনার দরজায় আসবে, দেখবেন আল্লাহর রহমত আপনার ঘরে আসবে।
দরজায় আসবে, দেখবেন আল্লাহর রহমত আসবে।
আজকে তারা ভিক্ষুক, অহংকার করবেন না, এমন একদিন আসতে পারে আল্লাহ আপনাকেও ভিক্ষুক বানাতে পারে।
আজকে তারা করবেন না, এমন একদিন আসতে পারে আল্লাহ বানাতে পারে।
নদীর এপার ভাঙ্গে ওপার ঘরে, এই তো নদীর খেলা।
নদীর এপার এই তো নদীর খেলা, সকালবেলার ফকির, সন্ধ্যাবেলা।
সকালবেলার ধনী রে তুই ফকির, সন্ধ্যাবেলা। কত মানুষকে ধনী দেখেছি এখন ফকির, আবার কত ফকিরকে দেখেছি আল্লাহ ধনী বানায়া দিছে।
কত মানুষকে মানুষ আবার কত ফকিরকে দেখেছি সব একমাত্র আল্লাহর হাতে।
সব কুদরতি খেলা একমাত্র আল্লাহর হাতে। 4 নাম্বার, ওকুন্না নাখুদু মাল খাইদিন।
4 নাম্বার,
3 নাম্বার, সমালোচনা করতাম।
3 নাম্বার করতাম।
একদল বলবে, আমরা বলবে তোমরা জাহান্নামে কেন আলা?
একদল বলবে
তারা বলবে দুনিয়ার মধ্যে যারা চুগলখড়ি করত, সমালোচনা করত, পর নিন্দা করত, তাদের সাথে আমরা চুগলখড়ি করতাম।
কেন আলা? তারা বলবে যারা চুগলখড়ি করত, সমালোচনা করত, পর নিন্দা করত, তাদের সাথে আমরা চুগলখড়ি করতাম।
এই জন্য যত ইবাদত করেছি সব বিফলে গেল, এই জন্য জাহান্নামে আসা লাগলো।
এই জন্য বিফলে গেল, এই জন্য
অনেকে আছে নামাজ পড়ে, রোজা রাখে, যাকাত দেয়, আমল ঠিক আছে, কিন্তু মানুষের গীবত করে, চুগলখড়ি করে, রাস্তায় বসে বসে বদনাম করে।
অনেকে আছে নামাজ রোজা রাখে, যাকাত দেয়, আমল ঠিক আছে, গীবত করে, করে, রাস্তায় করে, সাবধান সাবধান, যারা করবে জাহান্নামে যাবে।
সাবধান সাবধান, এ কাজ যারা করবে তারা জাহান্নামে যাবে। আর 4 নাম্বার হলো ওকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, তারা পরকালকে বিশ্বাস করত না।
আর 4 নাম্বার হলো তারা পরকালকে
একদল আছে আল্লাহকে বিশ্বাস করে না, পুনরুত্থান হবে, কিয়ামতের ময়দান হবে বিশ্বাস করে না, জান্নাত আছে বিশ্বাস করে না, জাহান্নাম আছে বিশ্বাস করে না।
বিশ্বাস করে না, বিশ্বাস করে আছে না নাই?
এমন এক দল আছে না নাই? একদল এমন আছে নাস্তিক, কয় বিচার নাই, আল্লাহ নাই, নবী নাই, জান্নাত নাই, জাহান্নাম নাই, নাউজুবিল্লাহ।
আছে বিচার নাই, আল্লাহ নাই, নবী নাই, জান্নাত নাই, নাউজুবিল্লাহ।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরা নাস্তিক, এরা ভয়ঙ্কর জাহান্নামে যাবে।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরা নাস্তিক, জাহান্নামে যাবে। তারা বলবে ফামা তানফাউহুম শাফাআতুশ
তারা বলবে ফামা তানফাউহুম শাফাআতুশ শাফিঈন, অতএব কোন সুপারিশকারীদের সুপারিশ তাদের কোনো কাজে আসবে না, কোন সুপারিশ কাজে আসবে না।
অতএব সুপারিশ তাদের কোনো কাজে আসবে সুপারিশ কাজে আসবে।
এই জন্য আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহাইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন।
এই জন্য وهو
যেই সমস্ত নারী আর পুরুষেরা নেক আমল করবে, ভালো ভালো কাজগুলো করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন পরকালে এদেরকে পুরস্কৃত করবেন। আর দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সুন্দর, একটা স্বচ্ছ পবিত্র আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবে। এই জন্য আমি বলতে চাই, আমি নিজে বলি না, আল্লাহ নিজে বলেন, এই চারজন মানুষ জাহান্নামে যাবে, এদের ইবাদত কোনো কাজে আসবে না, আর পরকাল এদের মতো বেয়াজ্জতি আর কেউ হবে না। এই জন্য আপনাদের হাতে ধরি পায়ে পড়ি, কখনো নামাজ ছাড়বেন না। যুবক ভাইয়েরা, যুবতী বোনেরা, এক ওয়াক্ত নামাজ কখনো কাজা করবেন না। দুই নম্বরে এতিম মিসকিন ঘরে গেলে কিছু না কিছু দিয়া দিবেন, না থাকলে খারাপ ব্যবহার করবেন না, খারাপ বিহেভ করবেন না, আদর করে মাথার মধ্যে হাতটা বুলাইয়া দিবেন। তিন নম্বরে চুগলখড়ি করবেন না, গীবত করবেন না, মানুষের বিরুদ্ধে কখনো মিথ্যা কথা রটাবেন না। চার নাম্বার, পরকালকে অবশ্যই বিশ্বাস করা লাগবে। পরকালকে যে বিশ্বাস করে না ওই ব্যক্তি তো বেঈমান, তার তো ঈমানই নাই। ঈমানের শর্তের মধ্যে একটা হলো পরকালের প্রতি ঈমান আনা, জান্নাত জাহান্নাম আছে, বিচার হবে, পুনরুত্থান হবে, এটা বিশ্বাস করা লাগবে। এই জন্য আমার রাসূল তাফসীর করে বোঝায়, সাহাবীরা, এই চার শ্রেণীর মানুষ আছে, ওরা যদি ইবাদত বন্দেগীও করে, তাহাজ্জুদ পড়ে, কিন্তু তারা জাহান্নামে যাবে, জান্নাতে যাইতে পারবে না। এই জন্য আসুন আসুন, যেভাবে জান্নাতে যাওয়া যায় আমল করি, সৎ পথে চলি, কখনোই কারো পিছনে লাগা যাবে না, হিংসা করা যাবে না, গীবত করা যাবে না। ঠিক মতো যদি পবিত্র থাকেন আর নামাজ আদায় করেন, দেখবেন আল্লাহ আপনাকে সব গুনাহ থেকে হেফাজত।